আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে পুরো ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশন। দারুণ কিছু ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ ড্রেস কটনের মাঝে। দেখেন এইটা কাপড়টা খুবই কোয়ালিটিফুল কাপড় দিয়ে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাতারও আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন, গলাটা সুন্দর করে কাজ করা থাকতেছে। দেখেন সুন্দর করে বাটন দেওয়া কাজ করা, হাতারাও কাজ করা, এটা নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস, নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে। এইটার গলাটাও দেখেন সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা থাকতেছে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা তাঁতের মধ্যে, এই দেখেন ওড়নাটা তাঁতের মধ্যে সুন্দর করে ডিজাইন করা। এটার পাজামাটা থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা, প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে চমৎকার এই ড্রেসটা। এই যে এটা হলো পাজামাটা, প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে চমৎকার একটা ড্রেস, সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা দিয়ে, মাত্র 1500 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা চারটা কালার থাকতেছে, আমরা দেখাই দিব, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হলো ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর করে কাজ করা থাকতেছে। এই যে ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট করা, গলাটা ডিজাইন করা, নিচেও সুন্দর করে ডিজাইন করা, প্রিন্টটাও খুবই সুন্দর, সম্পূর্ণ জামাটাই কাজ করা থাকতেছে, ফ্যাশনেবল ড্রেস। এটার পাজামাটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার সাথে কন্ট্রাস্ট করা। এটা হলো পাজামাটা মেরুন কালার, ওড়নাটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, চমৎকার একটা ওড়না দিয়ে। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এটা আরো সুন্দর একটা কালার থাকতেছে, ব্লুর সাথে কাঠালি কন্ট্রাস্ট, দেখেন খুবই চমৎকার, বাসন্তী কন্ট্রাস্ট বলতে পারেন। এই যে এটা হলো হাতাটা আর জামাটাও কাজ করা, দেখেন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত পুরো জামাটা গর্জিয়াস করে নিচে কাজ করা থাকতেছে, গর্জিয়াস করে গলাও কাজ করা। এটার কিন্তু ওড়নাটা আবার আপনার ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো ওড়না সালোয়ার ম্যাচিং করা, চমৎকার ড্রেস। এই দেখেন খুবই সুন্দর করে সবগুলা ওড়নায় ডিজাইন করা থাকবে, মাত্র 1500 টাকা দিয়ে, মাত্র 1500 টাকা। বেশ, এটা আরো সুন্দর একটা কালার থাকতেছে, বাসন্তী কালার, যে পুতুলে দেওয়া থাকতেছে বাসন্তী কালার, দেখেন খুবই সুন্দর বাসন্তী ব্লু, বাসন্তী ব্লু কালার থাকতেছে। আর এখন যেটা দেখাবো এই ড্রেসটা কালার থাকতেছে দুইটা, দেখেন এটা হলো চিনিগুড়া সিল্ক দিয়ে, চিনিগুড়া সিল্ক দিয়ে দেখেন সুন্দর করে কাজ করা থাকতেছে, হাতাও কাজ করা থাকতেছে, চিনিগুড়া সিল্ক দিয়ে হাতাও কাজ করা, পুরো জামাটা কাজ করা থাকতেছে, পুরো জামাটা কাজ করা। নেভি ব্লু কালার, দেখেন নেভি ব্লু কালার। এটা ওড়নাটা কিন্তু আপনারা চিনিগুড়া সিল্ক দিয়ে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা চিনিগুড়া সিল্ক দিয়ে, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ ওড়নাটাই ব্লক করা থাকতেছে। আর এটার থাকতেছে পাজামাটা জামার সাথে ম্যাচিং করা। এটা হলো পাজামাটা, দেখেন খুবই সুন্দর পাজামাটা। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা দারুণ একটা কালার থাকছে, আঙ্গুর কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার, আঙ্গুর কালার, মাত্র 1650 টাকা অফার রেট। ভিউয়ার্স, আমরা ভিডিওর এখন যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস হোয়াইট কালারের মধ্যে। এটা কিন্তু কারচুপি কাজ করা থাকতেছে, সাথে স্টোন বসানো থাকতেছে, কারচুপি কাজ করার সাথে স্টোনের কাজ করা। এই দেখেন পুরো জামাটা কারচুপি কাজ করা থাকতেছে। চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। এর ব্যাক সাইডটাও কিন্তু আপনারা সুন্দর সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও দেখেন খুবই সুন্দর করে ডিজাইনটা। এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচিং করা। ওড়নাটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর এবং বড় ওড়না। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর করে ব্লক করা থাকতেছে। ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটাই ব্লক করা, চমৎকার একটা ওড়না দিয়ে। এটা থাকতেছে হলো সালোয়ারটা জামার সাথে কন্ট্রাস্ট করা, সালোয়ারটা জামার সাথে কন্ট্রাস্ট করা। এইটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন মাত্র। আর আপনার আমাদের এটা হলো ভিডিও শেষ, আমাদের ঠিকানা ইস্টার্ন মল্লিকার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।